আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি চুয়ান্ন বছর বয়সী একজন রোগী। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য। আর একটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, এই ভিডিওগুলো আমার ভিডিওগুলো নিয়ে একদল প্রতারক চক্র ফেসবুকে এরা এই ভিডিওগুলো দিচ্ছে এবং ওদের নাম্বার দিয়ে বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করবে এবং আপনাকে ওষুধ পাঠানোর চেষ্টা করবে। আপনি যখনই ওদেরকে বলবেন ভিডিও কলে আপনার সাথে দেখতে চাই আপনি ডাক্তার রায়হান কিনা, তখনই আপনাকে ব্লক করে দেবে। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান হবেন। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি চুয়ান্ন বছর বয়সে এসে তিনি কিভাবে মেনটেন করে যাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত, আপনার দোয়া।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
প্রায় পনেরো বারো থেকে পনেরো পনেরো বছর মতো হবে আর কি।
প্রায় পনেরো বছর ধরে ভুগছিলেন।
জি
এবং আপনি যখন এখানে এসেছিলেন উত্থানের সমস্যা ছিল এবং একেবারেই সময় পেতেন না মেলামেশায়, এবং চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছেন?
জি এখন ইনশাল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওষুধগুলো খাচ্ছি এবং যেগুলো সাপোর্ট যে খাবারগুলো আপনি খাওয়াতে বলছিলেন সেগুলো খাচ্ছি, যেমন আপনার বাদাম, তারপর আখরোট, তারপর ওই বিট, তারপর হলো বিভিন্ন ধরনের যে সবজি বা লাল ফলমূল, তারপর আপনার ওই কলা, এগুলো আমি বিশেষ করে সকালবেলা উঠে ব্লেন্ডিং করে ব্লেন্ডিং করে আপনি যেভাবে নির্দেশ দিচ্ছেন আর কি, এগুলো খাওয়ার পরে আমি ইনশাল্লাহ দুপুর পর্যন্ত আর কোনো কিছু খাই না, দুপুরবেলা লাঞ্চ করি।
লাল ফলমূল যেগুলো
এবং তারপরে এই পরিপ্রেক্ষিতে দেখেছি ইনশাল্লাহ ওনার নির্দেশনায় ওষুধগুলো খাচ্ছি এবং এই সাপ্লিমেন্টগুলো খাওয়ার পরে ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। ইনশাল্লাহ আগের চেয়ে আমরা অনেক সময় পাই ইনশাল্লাহ। আর রহমতে এখন প্রায় দশ মিনিট পর্যন্ত আমি আমি টাইম মেলামেশা করতে পারি আর কি ইনশাল্লাহ।
মেলামেশা করতে পারছেন এবং উত্থানের সমস্যাটা এখন আর নেই তো, শক্ত হতে আর সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
আর নাই ইনশাল্লাহ, আর নাই আর কি আপাতত।
তো শক্ত হতেও সমস্যা হচ্ছে না। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে ওষুধগুলো খেলে আপনার মাথা ধরা, বুক ধরফর অথবা মিলনের পূর্বেই কোনো ওষুধ খেতে হয়, এমন কোনো ওষুধ খেতে হয়?
না না, এখন আর ওগুলো প্রয়োজন হয় না, তবে নর্মাল ওষুধ।
নর্মালি ওষুধ সেবন করে যাচ্ছে। পূর্বে তো বিভিন্ন ধরনের ওষুধ খেতেন যে মিলনের পূর্বে, তখন আপনার কি ধরনের সমস্যা থাকতো?
তখন হয়তো আপনার মাথা ঘোরা, তারপর চু আমার চোখ দিয়ে ঝাঁঝাঝি পোকার মতো এরকম বের হতো, তারপর ঝাপসা দেখা, তারপর আপনার বুক ধরফর করা, তারপর আপনার ওই মেজাজ খিটখিটে থাকতো, সারাটা দিন খারাপ যেত,
ঝাপসা দেখা, বুক ধরফর করা, অর্থাৎ অর্থাৎ মানে দৈনন্দিন কাজকর্মগুলো করতে আপনার অনেক হ্যাম্পার করে।
কাজকর্ম আনইজি ফিল করতাম আর কি।
এখন এই যে আমার এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এই ধরনের সমস্যা হয় না তো?
না আর ইনশাল্লাহ এরপর আর কোনো সমস্যা হয় না, এখন পর্যন্ত হয়নি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি আগের চেয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর কি, এখন অনেক এনার্জি পাচ্ছি আমি।
এবং একটি এনার্জি পাচ্ছেন কিনা এখন? এই যে আপনার বয়সটা এখন কত?
এখন প্রায় চুয়ান্ন বছর চলতেছে আর কি।
কিন্তু এখন আপনার চিকিৎসা নেওয়ার পর এখন নিজের কাছে কেমন বয়স মনে হয়?
না ইনশাল্লাহ এখন তো মনে হচ্ছে যে আমি এখন সেই আঠারো বিশ বছর এইরকম ইয়ং মনে হচ্ছে আর কি, যুবকের মতো মনে হচ্ছে।
যুবক। অর্থাৎ হচ্ছে এই যে চুয়ান্ন বছর বয়স, এটা মনেই হচ্ছে না এখন আর।
জি না, জি না,
অর্থাৎ এখন মনের দিক থেকে, শরীরের শক্তি থেকে, অর্থাৎ হচ্ছে মানসিকভাবে আপনি এত এত এতটাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, যেটা এখন আপনাকে আঠারো বছরের যুবকের মতো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
জি।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। তিনি এতটা সুন্দরভাবে মেনটেন করে যাচ্ছেন, তিনি খাবারগুলো এতভাবে মেনটেন করছেন, টাইম টু টাইম মেনটেন করছেন। এই চুয়ান্ন বছর বয়সে এসেও তিনি যে যৌন স্বাস্থ্যের প্রতি এতটা গুরুত্ব দিয়েছেন, সেটি সত্যি আসলে ওনাকে উৎসাহিত করার জন্যই আজকের এই ভিডিওটি করা। এবং হচ্ছে আমার রুগীরা যারা আসলে পঞ্চাশের পরে যৌন স্বাস্থ্যের কথা ভাবেনই না, চিন্তাই করেন না, মাথায় আনেন না যে আসলে যৌন স্বাস্থ্য বলে কিছু আছে, কিন্তু ওনার স্ত্রীর বয়সটা অনেক সময় কম থাকে, তখন স্ত্রীর একটা চাহিদা থাকেই স্বাভাবিক, এবং এটা থাকাটাই স্বাভাবিক। কিন্তু স্ত্রীর এই ধরনের বিষয়গুলোর প্রতি স্বামীরা তখন পাত্তাই দিতে চান না, কারণ তখন উনি মহাব্যস্ত হয়ে পড়েন, ওনার ব্যবসায়িক কাজে, অফিসিয়াল কাজে, বিভিন্ন কাজে তিনি ব্যস্ত হয়ে পড়েন এবং তখন এই যৌন স্বাস্থ্যের বিষয়টা তিনি ভুলেই যান। এবং অনেক সময় দেখা যায় এই বয়সে এসে ডায়াবেটিস, হাইপারটেনশন, হাই কোলেস্টেরল এই ধরনের ক্রনিক ডিজিজগুলোও কিন্তু দেখা দেয়। তখন এই ডিজিজগুলো যদি আপনি কন্ট্রোল করেন এবং মেনটেন করে যদি চলেন এবং যৌন স্বাস্থ্যের প্রতি যদি গুরুত্ব দেন এবং চিকিৎসা যদি নিতে চান এবং চিকিৎসা যদি নেন, তাহলে কিন্তু যৌন স্বাস্থ্য কিন্তু ভালো রাখা সম্ভব এবং এই বয়সে এসেও দাম্পত্য জীবনটা কিন্তু সুখময় করা সম্ভব। প্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, যারা বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব বয়স, পঞ্চাশ ঊর্ধ্ব বয়স হয়ে গিয়েছে, যৌন স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিচ্ছেন না, তাদের জন্যই উৎসাহিত করার জন্য আজকের এই ভিডিওটি। তিনি চুয়ান্ন বছর বয়সে এসে আলহামদুলিল্লাহ যেভাবে মেনটেন করে যাচ্ছেন, যেভাবে বলেছি ঠিক সেভাবেই তিনি মেনটেন করছেন, সেভাবে তিনি ফলো আপটা মেনটেন করে যাচ্ছেন। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি যদি আপনি শুধু ডাক্তারের উপর নির্ভর হলেই হবে না, আপনার নিজের মন থেকে আপনি চিকিৎসা যখন করবেন, আপনি ডাক্তার নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করতে হবে, তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রিয় প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা আমার চেম্বারে কষ্ট করে আসেন এবং এসে চিকিৎসা নিচ্ছেন তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। অবশ্যই আমার প্রত্যেকটা রোগীর জন্য আমার অ্যাডভাইস থাকবে, আপনি ডাক্তার নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করবেন, আপনার খাবার তালিকা ঠিকভাবে মেনটেন করবেন, ক্যাগেল এক্সারসাইজ করবেন, শারীরিক ব্যায়াম করবেন এবং আপনার যদি কোনো বদ অভ্যাস থাকে, যেমন ধূমপানের বদ অভ্যাস এবং অন্য কোনো বাজে অভ্যাস, বিভিন্ন নারীর সাথে মেলামেশার অভ্যাস, এই ধরনের যদি বাজে অভ্যাস থাকে সেগুলো আপনাকে ত্যাগ করতে হবে।
আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, যা হচ্ছে আপনাকে নিয়মিত ফলো আপ মেনটেন করতে হবে। কারণ আপনার দীর্ঘ পনেরো বছরের রোগ, দশ বছরের রোগ, সাত বছরের রোগ, পাঁচ বছরের রোগ, ডাক্তার চাইলেই আপনাকে এক দুই মাসে ভালো করতে পারবে না, এটা কখনোই সম্ভব নয়। অবশ্যই আপনাকে মেনটেন করে চলতে হবে। আপনি হার্টের ওষুধ সারা জীবন খাচ্ছেন, কিডনির ওষুধ মেনটেন করে যাচ্ছেন, লিভারের ওষুধ মেনটেন করে যাচ্ছেন, আপনার নিউরোলজিক্যাল ওষুধ মেনটেন করতে করতে পারছেন, সাইকোলজিক্যাল ওষুধ মেনটেন করছেন, আপনার ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, এতগুলো ওষুধ আপনি নিয়মিত মেনটেন করে যাচ্ছেন, আর যৌন স্বাস্থ্যের বিষয়টা আপনি এতই উপেক্ষা করেন যে সেটা মেনটেন করতেই আপনার হিমশিম খেতে হয়। কেন আপনার সেটা হবে? এটাও তো একটা স্বাস্থ্যেরই একটা অংশ। এটাও যদি আপনি গুরুত্ব দেন, যদি মেনটেন করে চলেন, তাহলে ইনশাল্লাহ ভালো থাকা কিন্তু সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।